আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, j s packaging মেশিনারিজের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটির মাধ্যমে দেখাতে চলেছি চিপস চানাচুর প্যাকেজিং মেশিন। ভিডিওটির মাধ্যমে এই আধুনিক মেশিনটি সম্পর্কে বিস্তারিত তথ্য শেয়ার করা হবে, তাই স্কিপ না করে অবশ্যই ফুল ভিডিওটি দেখার অনুরোধ করা হলো। আপনার ব্যবসার জন্য কি প্রয়োজন দূরত্ব, নির্ভুল এবং আকর্ষণীয় packaging? তাহলে এই আধুনিক মেশিনটি আপনার জন্য। এই আধুনিক প্রযুক্তি মেশিনটি ব্যবহার করে চিপস, চানাচুর, বাদাম, ঝালমুড়ি ইত্যাদি পণ্য খুব সহজেই প্যাকিং করতে পারবেন। এই আধুনিক মেশিনটির প্রধান বৈশিষ্ট্য সম্পূর্ণ আধুনিক প্রযুক্তি, এক ক্লিকে packaging সম্পূর্ণ, নির্ভুল ওজন পরিমাপ, প্রত্যেকটি প্যাক হবে নিখুঁত ও নির্ধারিত ওজন, বহুমুখী ব্যবহার, চিপস, চানাচুর, বাদাম, ঝালমুড়ি ইত্যাদি প্যাকিং হবে এই আধুনিক মেশিনটির সাহায্যে। উন্নত মানের স্টেনলেস স্টিল বডি, যা টেকসই, স্বাস্থ্যকর এবং খুব সহজেই মেশিনটি পরিষ্কার করা যায়। উৎপাদন ক্ষমতা, কম সময়ে অধিক packaging, অটোমেটিক সিলিং ও কাটিং সিস্টেম, প্রতিটি প্যাকেট হবে আকর্ষণীয়। নিম্ন বিদ্যুৎ খরচ, অল্প বিদ্যুতেই কাজ করে, ফলে সাশ্রয়ী। কেন ব্যবহার করবেন এই আধুনিক মেশিন? উৎপাদনশীলতা বাড়ান, ম্যানুয়াল প্যাকিংয়ের চেয়ে পাঁচ গুণ বেশি দূরত্ব প্যাকিং সম্ভব এই আধুনিক মেশিনে। শ্রম খরচ কমান, কম জনবলেই অধিক উৎপাদন সম্ভব। স্মার্ট ব্যবসায়িক সমাধান, সুন্দর ও আকর্ষণীয় packaging দিয়ে সহজে প্রতিযোগিতা টিকে থাকুন। এই আধুনিক মেশিনটিতে রয়েছে বেস কাটিং ও ডেট কোডিং এর সুবিধা। এই আধুনিক মেশিনটি সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা হোয়াটসঅ্যাপে মেশিনটির স্ক্রিনশট দিয়ে যে সকল তথ্য জানতে চান তা লিখে মেসেজ দিয়ে রাখুন, পরবর্তী আমরাই আপনাদের সাথে যোগাযোগ করব। এছাড়াও সরাসরি চলে আসুন আমাদের ডিসপ্লে সেন্টারে। আমাদের ডিসপ্লে সেন্টার থেকে মেশিনটি দেখে শুনে সন্তুষ্ট হলেই তবে এই আধুনিক মেশিনটি ক্রয় করার সিদ্ধান্ত নিতে পারেন। এছাড়াও js packaging মেশিনারিজে পেয়ে যাবেন সকল প্রকার ফুড প্রসেসিং এবং ফুড প্যাকেজিং মেশিনারি সমূহ, যা বাংলাদেশের ফুড কোম্পানিতে নিয়মিত মেশিনারি সরবরাহ করে থাকে। js packaging machineries থেকে মেশিন কিনলেই পেয়ে যাবেন ফ্রি ইনস্টলেশন সুবিধা এবং ছয় মাস থেকে এক বছরের পার্টস ওয়ারেন্টি ও লাইফ টাইম টেকনিক্যাল সেবা।